এই আশিক ভাই এই বান্ডিলটা পড়ো তো একটা ভিডিও বানাবো ওকে পড়তেছি আরে ভাই এটা কি বান্ডিল পড়লা ভাই আমরা যেটা পড়ে আছি এইটা পড়াও এইটা ওকে ওকে ঠিক আছে একটু দাঁড়াও আমি বান্ডিলটা বের করে পড়তেছি দাঁড়াও একটু খুঁজতে হবে আমি বের করে এই নাও এবার ঠিক আছে তো আরে ভাই তুমি এটা কি করতেছো একবার হোয়াইট পড়তাছো একবার ব্ল্যাক পড়তাছো ভাই রেডটা পড়াও না রেডটা পড়লেই তো হয়ে যায় আরে ভাই বুঝলাম না আমি তো পড়তেছি তাই না আরে রেডটা আমার কাছে না রেডটা থাকলে তো আমি পড়তাম তাই না এত বলার তো লাগতো না আরে আশিক ভাই তুমি কি আমাদের লাগে মজা করো তুমি একটা ইউটিউবার আর তোমার কাছে এই বানালটা নাই এরকম কথা কইলা পরো ভাই তাড়াতাড়ি পরো এই বানালটা পরো তো ভিডিও বানাইতে হবে একটা আরে ভাই তোমরা কি পাগল হয়ে গেছ নাকি ভাই বললাম যে এই বানালটা আমার কাছে নাই আরে তোবার বলো লাগতো আমারে আমার কাছে থাকলে আমি এরে পড়তাম না আসলে আমার কাছে এই বানালটা নাই এই আশিক ভাই কেন মজা করতেছো ভাই বানিলা পড়লে তো হয়ে যায় নাকি আমাদেরকে ভিডিও বানাই দিবা না এটা কও আরে ভাই সত্যি বলতিছি রে আমার কাছে বানালটা নাই আমার কাছে থাকলে এতক্ষণ আমি বান্ডালটা পড়া তোমাদেরকে ভিডিও বানাই দিতাম ভাই এত বলা লাগতো না আসলে সত্যি আমার কাছে বান্ডালটা নাই এই মামা এই বান্ডালের তো কত অন্য কাউকে ডাক দে আমরা ভিডিওটা বানাই এই আশিক ভাই তাইলে তুমি বেরো যাও আমরা অন্য কাউকে ডাইকা ভিডিওটা বানাচ্ছি কি রে ভাই এটা কোন ধরনের ব্যাপার হইলো আমার কাছে বান্ডাল নাই আমি তো সুন্দর করে বললাম আর আমারে ভালো করে কইলে কি আমি গ্রুপে বের হয়ে যাইতাম না ও আমার অপমান করলো কেন বুঝলাম না কাজটা কিন্তু তোরা মোটেও ঠিক করলি না বুঝছস এ তুই জাতবাল তো কি রে ভাই আজব তো আমার কিক মেরে বের করে দিল গ্রুপ থেকে একটা বান্ডেল নাই বলে অপমান করলো কোনো কথা এদের মধ্যে মনুষ্যত্ব বলে দেখিতে কিছুই নাই ওদের গরুতে আবার জামো দেখি ওদের হয়েছে হ্যাঁ কি কিসের এত হেরাম বুঝলাম না সমস্যা কি ওদের কিরে এমনি করে কিক আমারে বের করে দিলে কেন বুঝলাম না আমার সুন্দর করে বললো কি আমি যাইতাম না নাকি কিক মারার কি আছে এখানে আরে এই বালটা আবার আইছে এই বালটারে বাইর করছেন অন্য কারো ডাক দেন না হেরান স্কিল বারবার অন্যটা রান লাইতে হয় আরে আমি তো ডাকি না ওই আবার গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিছে এ ভাই তুই গ্রুপ থেকে যা তো তুই কেন আইছ আবার গ্রুপে তোরে দিয়ে তো ভিডিওটা হইতো না কি রে ভাই দেখতেছিস তো ওদের অনেক হেডাম একটা বান্ডেল লাগে এমনে মানুষের মানুষ অপমান করে আজকে জানলাম ঠিক আছে এই বান্ডেলটা বের করার কোন ব্যাপার হলো আশিকের কাছে অনটুর ব্যাপার ঠিক আছে আশিক যে কোনো মুহূর্তে বের করতে পারে আর তোরা আমার এমন অপমান করবি আমি তো বুঝতে পারি না বুঝছস আরে শালা তুই তো ফকিনের পোলা তুই আবার এই বান্ডেল কই পাবি এই বান্ডেল বাই করতে ডায়মন্ড লাগে ডায়মন্ড তোর কাছে ডায়মন্ড আছে বট লল হাসাইলি তোরা বুঝছস আশিক হচ্ছে ডায়মন্ড কিং বুঝছস ডায়মন্ড কিং ইতিহাস গাইটা দেখ ছয়টা বছর গেমে ছিলাম হ্যাঁ ছয়টা বছর পাগলের মতো ডায়মন্ড রয়েছি তোদের মতো ফকনদের সাতবার কিন্তু এইরকম ডায়মন্ড আমার অ্যাকাউন্টে অল টাইম পড়ে থাকতো ফকনির বাচ্চা রাইছে মোটা মোটা কথা কইতে আরে মামা এত কথা কেন বলছ ওর সাথে ভাই ওরে বের করে দে তো তো ফকনের বলো কই পাবে এই বান্ডেল আরে ভাই সময় নষ্ট হইতেছে তো বের করে দে কি রে শামসা শামসা শামসার মতো থাকবি ঠিক আছে আর তো ফকনের বাচ্চা আমি না ফকনের বাচ্চা হচ্ছে তুই তোর বাপ দাদা চোদ্দ গুষ্টিরে রে কিনে নেমো এমন এমন ডায়মন্ড আমার অ্যাকাউন্টে পড়ে থাকে অল টাইম বুঝছস আর এই বান্ডেল বের করে ব্যাপার হলো কথা কবি মুখ সামলে কত কবি এ ভাই এ তুই গ্রুপ থেকে যা তো আমরা অন্য কাউকে ডাইকা ভিডিওটা বানাই নিতেছি আর যদি না যাস তাইলে তোরে আবার কিক দিব কিক দেওয়া লাগবো না কিক দেওয়া লাগবো না আশিক চলে যাইতেছে সমস্যা নাই কিন্তু একটা কথা মনে রাখোস তোরা আমারে যেভাবে আজকে অপমান করলি না সত্যি অনেক কষ্ট লাগছে এর প্রতিশোধ তো আমি নিবই নিব বুঝছস একটা কথা মনে রাখিস পৃথিবীটা গোল দেখা তো একদিন হইবই ওই দিন তোদেরকে আমি আব্বা ডাকাবো বুঝছস আশিক কি জিনিস এটা মাথায় রাখোস গাইস আমি যে বান্ডেলের জন্য অপমানিত হইছি সেই বান্ডেল আমার লাগবে যত ডায়মন্ড লাগে লাগলো যত টাকা লাগে লাগবে আই কেয়ার আমার এই বান্ডেলটা লাগবে তো চলো গাইস আমি ডায়মন্ড করে এক্ষুনি এই বান্ডেলটা বের করে ছাড়বো চলো গো এই অপমানে প্রতিশোধ তো আমাকে নিতেই হবে ভাইরে ভাই বালের একটা বান্ডেল নিয়ে এসে আমার লগে কি খাবরটা এনে নিল তো গাইস আজকে আমি এই বান্ডেলটা বের করে ছাড়বো বের করে দেখাবো ওদেরকে যে আশিকও পারে হ্যাঁ আশিকটা কি বলে আশিক বলে আমি নাকি এটা বের করতে পারবো না ভাই আশিক ডায়মন্ড কিং ছিল এক সময় ডায়মন্ড কিং বাংলাদেশের নাম্বার ওয়ান ডায়মন্ড কিং ছিল আশিক ভাই ঠিক আছে আর আশিকরা চ্যালেঞ্জ দেয় চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম ঠিক আছে এই বানেলটা আজকে বের করে ছাড়বো আমার যত ডায়মন্ড যায় যাবে ঠিক আছে কোনো প্রবলেম নাই ছয় হাজার ডায়মন্ড করে আইসা পড়ছি ঠিক আছে আর এই টাইম আজকে বের করে ছাড়বো এটা যদি না হয় আরো ডায়মন্ড টপ করব। করবো তাতে যদি না হয় আরো ডায়মন্ড করবো ঠিক আছে ভাই এই বানেলটা বের করে ছাড়বো ঠিক আছে চলো স্পিন করে দিতেছি গেরিনা দিয়ে দে ভাই আমার তো প্রতিশোধ নিতেই হবে গেরিনা গেরিনা এমন করিস না ঠিক আছে বান্ডেলটা দিয়ে দেয় আবার দুশো ডায়মন্ড একটা স্পিন মেরে দিই ভাই এখানে বলতেছে গ্র্যান্ড প্রাইজ হচ্ছে দুশো দুশো স্পিন তো চার হাজার ডায়মন্ড লাগতে পারে ওকে নো প্রবলেম ভাই কুচবি হয়ে যায় আমার দেখতে পাচ্ছ ছয় হাজার ডায়মন্ডের মধ্যে আটশো ডায়মন্ড আছে আর মাত্র আমার এটা বের করতে হবে কিচ্ছু কম না কিচ্ছু বলুম না আমার এই বান্ডেলটা লাগবে এই বান্ডেলটা ছাড়া আমার হইব না ভাই আমার অপমান করছে তো গ্যাস এই অপমান এই প্রতিশোধ কি আমি নিমো না তোমার কি মনে হয় প্রতিশোধ না নেই ছাইড়া দেবো ওদেরকে আমি ভাই প্রশ্নই আসে না ভাই কারে অপমান করছে ভাই মিস্টার আসি করে ভাই মিস্টার আসি করে চিনেই না ওরা ভাই আজ শুধু ভিভাস নাই বলে ওরা আমার অপমান করছে আজকে যদি ভিভাসটা থাকতো আসে পাঁচ আটত হ্যাঁ আজকে যদি আমার ভিভাসটা থাকতো তাহলে পাঁচ তো ঠিক আছে আমি দেড় বছর গেমে ছিলাম না তো তোমরা জানো দেড় বছর আমি গেমে ছিলাম না আমার ভিভাস কি কারণে নাই তোমরা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছে তোমরা ভালো করে জানো যে আমার ভিভাসটা কেন নাই আমি দেড় বছর গেমে ছিলাম না ফ্রি ফায়ারতে বের হয়ে গেছিলাম ঠিক আছে আবার ব্যাক করছি এখন খেলা হবে গ্যাস যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই সবাই গ্যাস লাইক করে দিবা আজকে ভিডিওতে প্লিজ গ্যাস সবাই লাইকটা করে দিবা আর আজকে ভাই খেল হবে খেলা হবে আজকে আমি এই বানালে বের করেই ছাড়বো ভাই ওকে দেখা যাক গেরিনা দেয় কিনা গেরিনা দিয়ে দাও গেরিনা আমার ডায়মন্ড শেষ তো আমার ডায়মন্ড আপ করতে হবে ঠিক আছে আমার কাছে কিন্তু ডায়মন্ড এখন ডায়মন্ড টপ করতে হবে তো গাইজ দেখতে পাচ্ছ আবার চার হাজার ডায়মন্ড টপ করে আসে পড়ছি আগে ছয় হাজার শেষ আগে ছয় হাজার শেষ এখন আবার চার হাজার ডায়মন্ড টপ করছে আসা পড়ছে ঠিক আছে যত ডায়মন্ড যায় আমার কথা ভাই আজকে আমার এক লাখ ডায়মন্ড গেল আমি এই বান্ডেলটা বের করে ছাড়বো আমি ভাই আমি প্রতিশোধ তো নিবই ভাই আমি এত ইজিলি ছাড়ার পাত্র না আমি ওদেরকে ছাড়ে দিবো না ভাই এই অপমানের জবাব আমি অবশ্যই দিব ঠিক আছে

ভাই একটা গ্রুপে গেছি একটা মানুষ একটা গ্রুপে গেছে হ্যাঁ একটা বান্ডেল নাই তাই বলে কি অপমান করবা এটা কোনো ব্যবহার হইল ভাই একটা মানুষের কাছে বান্ডেল নাই থাকতে পারে তাই বলে কি অপমান করবা আর মানুষের মানুষটা কে ব্যাকগ্রাউন্ড চেক করবা না মানুষটা কে গাইস তোমরা যারা আমার অডিয়েন্স যারা আমাকে ভালোবাসো তোমরাই কেউ গাইস আমার সাথে কি কাজটা কি ওরা ঠিক করছে আমার যে অপমান করলো এই কাজটা কি করা ঠিক হয়েছে ওদেরকে মোটাও ঠিক হয় না এর প্রতিশোধ তো আমার নিতেই হবে ব্রাদার প্রতিশোধ তো আমি নেব আবার দুশো ডায়মন্ড একটি ম্যারিদের তিন হাজার ডায়মন্ড হয়ে যা ভাই এখনও দিলো না কত ডায়মন্ড নেবে আই নো বাট যত ডায়মন্ড যায় যাক আমার কথা হচ্ছে যত ডায়মন্ড যায় যাক আরে ভাই এই বান্ডেলটা কয়বার দিল দেখছো দুইবার দিল এর আগে একবার দিসে আবার দিল দুই দুইটা বার এই বান্ডেলটা দিল ওকে নো প্রবলেম আমরা বের করে ছাড়বো যে করে হোক আমি বের করে ছাড়বো টিপুলা ভাই যে বান্ডেলটা আছে এই বার্নেট আমাকে এর আগে একবার দিছে আবার একবার দিল ওকে নো প্রবলেম চলো দেখা যাক আমি তো বের করে ছাড়বো ভাই আমার কাছে এখন বারোশো ডায়মন্ড আছে মাত্র আমি তো এটা বের করে ছাড়বো ভাই আজকে আমিও দেখতেছি গেরেনা গেরেনা আমার লাগে মজা নিতেছে ভাই ঠিক আছে গেরেনা মজা লইতেছে এক হাজার ডায়মন্ড এসে পড়ছে ভাই তাহলে আগে ছয় হাজার গেছে তো চার হাজার এই সব মিলে যাবে দশ হাজার ডায়মন্ড চলে যাবে তাও দিল না গেরেনা আমাকে রিপিটেড মাল বারবার দিচ্ছে বারবার দিচ্ছে ঠিক আছে ভাই রে ভাই আমার কি অপমানে প্রতিশোধ তো হবে না এটা কোন ধরনের ব্যবহার হইল ভাই কেরিনা দেখতেছে আমার লাগে মজা লাগে লল কেরিনা এমন করে না কেরিনা ওকে নো প্রবলেম আমি বের করে ছাড়বো ভাই সমস্যা নেই আমি এটা বের করে ছাড়বো ওকে চলো আবার আবার দুশো ডায়মন্ড স্পিন ভাই আজকে থামা থামির কোনো প্রশ্নই আসে না এখানে থামা থামির কোনো প্রশ্নই আসে না এখানে যত ডায়মন্ড লাগে লাগুক আমার কথা হচ্ছে যে যত ডায়মন্ড লাগে লাগুক আজকে ওদেরকে প্রতিশোধের বিচার করতে হবে ওদের বিচার করতে হবে ভাই বিচার না করলে শান্তি পাবো না ওদের উপর যে প্রতিশোধটা না নিতে পারি ভাই আমি শান্তি পাবো না ওকে আর চারশো ডায়মন্ড আছে দেখা যাক কি হয় এই ডায়মন্ডে হইলে তো হইলো না হলে আমি আরো টপ আপ করুম ভাই আরো টপ আপ করুম আমি ওদেরকে দেখামো ভাই যে আমিও পারি ঠিক আছে ব্রাদার কারে অপমান করছে একবার ভাবা উচিত ছিল একবার ব্যাকগ্রাউন্ড ভাবা উচিত ছিল ব্যাকগ্রাউন্ডটা কি ছিল আশিকের আমারে বলে আমি নাকি বানালে বের করতে পারব না আরে লল ওকে গাইজ দেখা যাক কত ডায়মন্ড লাগে আর আমার কাছে হচ্ছে আর ও এটা লাস্ট ষোলো স্পিন তো দেখা যাক এই স্পিন পাই কিনা এই স্পিনে না পাইলে আমি আরও টপ আপ করুম আমি তো হাল ছাড়তেছি না ভাই আমার এইটা গেলে দশ হাজার ডায়মন্ড যাবে ঠিক আছে এরপরে আমি আরো চার হাজার ডায়মন্ড টপ আপ করুম যদি এটা না পাই ওটা পেলাম না সমস্যা নেই চলো আরো চার হাজার ডায়মন্ড টপ করবো তো গাইজ দেখতে পাচ্ছো চার হাজার ডায়মন্ড টপ আপ করে আইসা পড়ছি এইবার এই এইবার না দেয় আমি আরও চার হাজার ডায়মন্ড টপ আপ করে আইসা পড়বো চলো স্কিপ করে দিই এটা আমি পরপর তিনটা এই স্কিপ করব ঠিক আছে চলো আবার স্কিপ করব ভাইরে ভাই আরে কয়বার দিলো এক বান্ডেল ভাই কয়বার দিলো আমাকে লল ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই তো ভাই আমার লগে গেরিনা মজা লইতাছে আরে দাদা কোন ক্যারেক্টার নাম কোন ক্যারেক্টার আচ্ছা মারো ক্যারেক্টারটা লয়ে লই হ্যাঁ এটাই ঠিক আছে চলো লেটস গো আমারে কয়বার দিলো ভাই গেরিনাও নাও দেখতেছ আমার লগে মজা লয় ভাই এটা কোন ধরনের ব্যবহার দাদা সমস্যা নাই গেরে না দেখি কত নিতে পারে আমরা আজকে কত দিতে পারি আজকে খেলা চলবে খেলা থামবার থামার তো আমার কোনো কথা হবে না খেলা চলবে আজকে খেলা আজকে চলবে ওকে নো প্রবলেম চলো আজকে খেলবো আমরা তার দেখি গেরে না আমার কতক্ষণ টিকতে পারে আমও কত টিকতে পারে দেখা যায় আমার কাছে ডায়ামন্ড আছে মাত্র ছাব্বিশশো লেটস কো লেটস কো লেটস কো দেখা যাক আমি এটা আজকে বের করে ছাড়বো ভাই আমার অপমান করছে অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য আমার যত ডায়মন যায় যাবে আমি এটা বের করে ছাড়বো ঠিক আছে দেখা যাক কতক্ষণে না পাই যতক্ষণে না পাইতেছি ততক্ষণে আমার শান্তি হইতেছে না ঠিক আছে আমি এটা বের করে ছাড়বো চলো লেটস গো কোনো কথা হবে না গে যারা যা ভিড়তে এখন লাইক করে সবাই লাইক করে দাও তো আবার দুশো স্পিডে মারি দিলাম আর আমার চ্যানেল যারা নতুন আসছো সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও ঠিক আছে সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও ব্রাদার ভাই পাবো না নাকি আজব তো ভাই আর একটা বান্ডেল আমার তিনটা বার তিনবার দিল তিনবার দেয় একবার দেয় আমার আমি যাই হোক ফাইনালে গেছি আমরা বান্ডেলটা পেয়ে গেছি এবার হচ্ছে ওদের গ্রুপে যাওয়ার পালা এবার ওরা যদি অনলাইনে আসে কিনা আইডন্ট নো যদি অনলাইনে থাকে ভাই এই বান্ডেল আরে বান্ডেল রে এই বান্ডেলের জন্য এত নাটক ওরা যদি আমি অনলাইনে পাই অনেকক্ষণ হয়ে গেছে যদি থাকে ঠিক আছে চলো ওদের গ্রুপে যাওয়া যাক তারপর ওদেরকে মজা এখন কেমন লাগতেছে এই দেখ এই বান্ডেলটা তোর বাপের কাছেও আছে বুঝছো তুমি এই বান্ডেল ভাই করছো বাইরে ভাই আমি তো ভাবছি তুমি এই বান্ডেল বাই করতে পারো নাই আচ্ছা যাই হোক একটা ম্যাক্সিমুট মারো ভিডিওটা বানাই আমরা কি বললি ভিডিও আরে ইয়ার এটা তো ভুলে যা তোরা যেন কি বলছিলি আমি ফোকন আমি এটা বের করতে পারবো না কখনো এটা আমার কাছে থাকা পসিবল না এখন এই বান্ডেলে তো বাপের কাছে আব্বা টাকা কই কইছিলাম না আরে আশিক ভাই যা হইছে হইছে বাদ দাও না চলো এখন ভিডিওটা বানাই ফেলি ভিডিও আমার সঙ্গে আরে ভাই তোরা আমার যে অপমানটা করছস আমি সারা জীবন মনে রাখুম আর শোন তোদেরকে একটা কথা বলি কাউরে ছোট করে দেখতে নাই বুঝছস তার মধ্যে কি আছে এটা বলা মুশকিল আরে আশিক ভাই ভাই অনেক ধরে ভাই ধারে রয়েছি বুঝছেন কাউরে পাইতেছি না ভিডিওর জন্য ভাই তুমি যদি বের করছো ভিডিওটা বানায় সমস্যা কি ভাই কোনো সমস্যা নাই তোরা যে করছো করছস আমার লাগে ওটা আমার মনে আছে ভাই আমি পারুম না তোরা অন্য কাউরে ডাইকা ভিডিওটা বানায় যা আরে আশিক ভাই সরি আমাদের ভুল হয়ে গেছে আমাদের maaf করে দাও আর চলো এখন ভিডিওটা বানাই ফেলি তোদেরকে একটা কথা বলছিলাম না তোদেরকে আব্বা ডাকামো পৃথিবীটা গোল আবার দেখা হইব দেখা কিন্তু হইছে হ্যাঁ সময় কার কখন পরিবর্তন হয় এটা বলা মুশকিল তো যাই হোক তোরা অন্য কাউরে ডাইকা ভিডিওটা বানাইলো আমার দ্বারা পসিবল না ব্রাদার বাই বাই সব সবশেষে একটা কথাই বলতে চাই ওরা আমার লগে যে ব্যাপারটা করছে এটা ঠিক হয়েছে নাই খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানা ওরা কিন্তু আমার লগে মোটেও ভালো ব্যবহার করে নেই ওরা হচ্ছে আমার কাছে ভাই ব্রাদার ওরা আমার সঙ্গে অনেক বাজে ব্যবহার করছে গাইজ আমি এটা মোটেও ভাই ভালোভাবে নেই নি আমার খুবই খারাপ লাগছে আর প্রতিশোধটা কেমন ছিল গাইজ অবশ্যই কমেন্ট করে জানা আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার ভিডিওতে নতুন হলে সবাই একটা করে লাইক করে দিও আর আমার চ্যানেলের নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও পাশে আইকন অন করে দিও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই টা